আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে যে রেসিপিটি শেয়ার করছি এটি একটি আচারের রেসিপি। আর দেখে বুঝতেই পাচ্ছেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমড়ার আচারের রেসিপি। তো এই ভিডিওটা করেছিলাম গতকাল রাতে, আজকে এটা শেয়ার করছি। আর আমড়াগুলা দেখতেই পাচ্ছেন বেশ বড় বড়। এই আমড়াগুলো এক ভাবি দিয়েছেন, ওনার গাছের আমড়া। আর আমড়াগুলা বেশ মিষ্টিও ছিল, যার কারণে আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ আমি টক একদম খেতে পারি না। যাই হোক, আমড়াগুলা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন এগুলোকে কেটে নেব। আর কাটতে গিয়ে হলো বিপত্তি, কারণ আমার বাসায় যত ধরনের ফল আছে সবগুলো আমার হাজব্যান্ড কেটে থাকেন। আর যেহেতু ভিডিওটা দুপুরবেলায় করেছি, আমাকেই কাটতে হয়েছে। তো আমড়াগুলার খোসা ফেলে তারপর এটা আমি একটু যে কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ এটার ভিতরে যেন মশলাগুলো ঢুকে, না হয় ভালো লাগবে না। এই যে দেখুন আমি কিভাবে করে নিয়েছি। তো এটা করার পর আমি এখন আমড়াগুলোকে একটু ভাপ দিয়ে নিব। মানে এখানে হলুদ আর অল্প পরিমাণ লবণ দিয়েছি, নিয়ে আমি এটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। জাস্ট বলকটা উঠে আসলে আমি পানিটা ঝরিয়ে ফেলবো। দেন আমি এখন মশলাটা রেডি করে নিব। এখানে ফোড়নটা আর কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। নিয়ে এটাকে ব্লেন্ডার বা পাটায় বা বেটে করা যায়, যেভাবেই করেন। আমি এটাকে ব্লেন্ডার করে নিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিলাম শুকনো মরিচ আর দুটো দারচিনি, আর দিলাম রসুন। দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব আমড়াটা। আমড়াটাকেও একটু ভেজে নিব, কারণ আমড়াটার গায়ে যে পানিটা আছে পানিটা যেন শুকিয়ে যায়। এখন একটু নেড়ে ছেড়ে দেন এটার মধ্যে দিয়ে দিব চিনি। আর যেহেতু আমি টক একদম খেতে পারি না, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আর দেখুন আমড়ার কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? হলুদ দিয়ে যেহেতু সিদ্ধ করেছি তখনই কিন্তু কালারটা চলে এসেছে। অনেক সময় আছে আমরা সিদ্ধ করার সময় হলুদটা দেই না, কিন্তু পরবর্তীতে কিন্তু দিয়ে দিলেও আচারের কালার অনেক সুন্দর হয়, তাই না? তো এখন একে একে দিয়ে দিলাম হচ্ছে ফোড়ন আর শুকনা মরিচ দিয়ে এটাকে নেড়ে ছেড়ে এই যে সময় নিয়ে রান্না করতে হবে। কালার কিন্তু অলরেডি চেঞ্জ হচ্ছে। আর আচারের কালারটা এত সুন্দর এবং এতটা লোভনীয় হয়েছে, তো আমি তো বলবো এটা একদম রসগোল্লা। তো সবাইকে দেখছিলাম আচারটা রেডি করছিল, তো আমিও ভাবছিলাম যে কবে এটা করব, সময় সুযোগ হয়ে উঠছিল না, তো আজকে করেই ফেললাম। তো আপনারাই বলুন কেমন হয়েছে। আচারের এই রেসিপিটা আমার কাছে মনে হয় একদম সহজ, যদিও এটার খোসা ফেলতে আমার যতটুকু না সময় লেগেছে, আচারটা তৈরি করতে কিন্তু আমার ততটুকু সময় লাগে নাই। যাই হোক, এই যে আমার আচারের ফাইনাল লুক। আর দেখুন একদম বললাম না, প্রথমেই তো বলেছিলাম রসগোল্লা, আসলেই রসগোল্লার মতোই লেগেছে। আর যেহেতু মিষ্টি হয়েছে খেতেও কিন্তু দারুণ ছিল। তো আজকে ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।